কয়েকদিন ধরে কয়েকটা পটল আনা ছিল, পচে যায়নি কিন্তু শুকিয়ে গেছে। এটাকে ভর্তা করব। তার জন্য কাঁচা লঙ্কা, সাত আট কোয়া রসুন, নুন দিয়ে এই পটলগুলোকে খোসা শুদ্ধ বেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছ কয়েকটা ভেজে তুলে রাখলাম। ওই তেলেই দিয়ে দিলাম একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা অল্প নরম হলে দিলাম অর্ধেকটা মাঝারি মাপের টমেটো কুচি। খুব বেশি টমেটো দিলাম না, টক হয়ে যাবে। টমেটোটাও নরম হলে দিয়ে দিলাম বাটা পটলটা। এবার শুধু ঝোলটা টানিয়ে নিতে হবে। ঝোলটা টানানো হয়ে গেলে তাতে মিশিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পর আর খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন নেই, চাইলে সামান্য চিনি দিতে পারেন। এবার এটা গরম ভাতের সঙ্গে এই ফেলে দেওয়া পটল খেয়ে দেখুন। কথা দিলাম, এই পটল ভর্তা খাওয়ার পর আর কোনো কিছুই আপনার মুখে ভালো লাগবে না।